দেখি তো পুরা মাছগুলো। হ্যাঁ, মাছ শেষ।
শেষ।
ও চলে আসলো আমার সাথে লাকড়ি নিতে। আর রাইদা এগুলো করতে পারলে অনেক খুশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল একটু গ্রামের বাজারে যেতেছি, তো দেখি কি অবস্থা। তো আমার দেবর আবার কবি দিয়ে দিল, এই যে কবির জমি, এই যে এখানে এই যে নিয়ে নিলাম পুরা গাছ সহকারে। তো আজকে বাজারে যেতেছি, তো আজকে আমরা বাজারে যেতেছি, ফারজানার সাথে আছে, রাইসা আছে, হাঁস মুরগির বাজার।
আর ভালো আছে, ভালো আছে।
মুলানি মুলানি নেন না নাই গো, আর নাই দিয়েছে।
এ বেটা, টমেটো কত করে? আরে কসকে
কোনডে এডি আলি আছে?
ওই হেন মূল আছে দাদা দিতেছে। তো এখানে পুঁটি মাছ দেখি তো পুরা মাছগুলো। হ্যাঁ, মাছ শেষ।
শেষ।
আচ্ছা তাহলে এক বাগা দেন, পোটা বাসা করাই তো কষ্ট। তো এখানে শৈল মাছ, শৈল মাছটা দেখি তো একটু ধরেন না শৈল মাছটা। হ্যাঁ, এত বড় শৈল বিলের শৈল। হায় রে। তো এখানে গাজর নিলাম আর রুটি নুরপুরের বাজার। তো শহরের বাজার থেকে কম না। আজকে বাজারে গেছিলাম, তো বাজার থেকে এই যে শিম নিয়ে আসলাম, মূলা নিয়ে আসলাম, আর গাছ ধনিয়া পাতা নিয়ে আসলাম জমি, আর তরতাজা, গ্রামে তো একদম তরতাজা সবকিছু। আর এখানে টমেটো, টমেটো নিয়ে আসলাম, আর এখানে গাজর, কাঁচামরিচ, তো অনেক কিছু নিয়ে আসছি বাজার থেকে।
আর বাজারে এত শাক সবজি সব শীতে, বাজার একদম ভরা। তো বাজার থেকে আজকে সব শীতের শাক সবজি নিয়ে আসলাম। আর এটা মনে হয় মাছ দাবাইতে রান্না করলে ভালো লাগবে। আর আমার দেবরের জমির ফুলকপি, তো আজকে দুইটা নিয়ে আসলাম। আর এখানে সিম, গাজর, টমেটো আর একদম দেশি ধনিয়া পাতা, অনেক গ্রাম। আর ফারজানার আম্মু রোদ্রের মধ্যে বৈশাখ কোটা বাসা করতেছে। তো কি শাক এগুলা?
এলেঞ্চি শাক আর কলমি শাক।
এলেঞ্চি শাক। আর এলেঞ্চি কোনটার কোন শাকটা এটা না?
হুম।
আর এখানে কমলি শাক নিয়ে আসলো। আর বাইরে তো অনেক রৌদ্র। তো আই দাও শাক সবজি তুমি কোটা বাছা করবে? এ বেবি, এ বেবি তুমি কোটা বাছা করবে? তো আজকে আমার দুপুরে রান্না। আর ফারজানার আম্মুর কাছে এখনো কাঁঠালের বিচি আছে, একদম দেখা যাইতেছে যে কাঁঠাল এখন বাইঙ্গে খাওয়া হয়েছে, এমন এমন ধরনের বোঝা যাইতেছে। পাঁচ মিশালি শাক রান্না করবো শুটকি দিয়ে। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে সিম, তো সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো এটা আবার আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে। আর সাথে আলু দিব। আর এখানে বিলের তরতাজা মাছ নিয়ে আসলো, তো আমি বাজার থেকে নিয়ে আসলাম। তো আজকে বাজারে গেছিলাম, আর বাজারে এত মাছ শাকসবজি দেখে একবারে গ্রামের বাজার গ্রামের মতোই সবকিছু। তো এখানে ফারজানার আম্মু রান্না করছে লাকড়ি চুলাতে। তো এখানে সিম দিয়ে আর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছে। তো এখানে সিম আলু টমেটো একসাথে বাজিয়ে নিয়েছি, তো মাছ দিয়ে রান্না করবো। আর এখন মশলা দিয়ে দিব। তো এখানে মরিচ দিলাম দুই চামচ, যেহেতু সবজি বেশি। আর ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, আর হলুদের গুঁড়া কিন্তু এক চামচ দিইনি, চার ভাগের এক ভাগ দইস। একটু জল দিয়ে দিই। তো আজকে আইদাও চলে আসলো আমার সাথে লাকড়ি নিতে। আর আইদা এগুলো করতে পারলে অনেক খুশি। আমি দেখো দেখো আইদা তুলতে পারবো না।
আর এমন হোলা মেলার মধ্যে কিন্তু কাজ করতে ভালো লাগে। আর তো আজকে সিম দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর এথিনা এই তরকারিটা অনেক পছন্দ করতো। এই শীতের দিনে আসলে ফুলকপির তরকারি আর সিমের তরকারি তো রান্না করতেছি ঠিকই, কিন্তু এথিনার কথা বেশি আমার মনে পড়তেছে, কিভাবে যে নিজে রান্না করে খায়, কিভাবে কি করে। আমি বেশিরভাগ এই কথাটা বেশি চিন্তা করি। তো সবাই যার যার ছেলে মেয়ের জন্য সবাই এরকমই করে। আর এখানে ডিম বোনাটাও হয়ে গেছে, তো ডিম বোনা করলাম, আর পুঁটি মাছ বোনাটা রয়ে গেছে। তুমি মাম্মির সাথে রান্না করবে? তুমি রান্না করবে? সবাইকে টাটা দিয়ে দাও। এখানে মাছ বোনাটা হয়ে গেছে, আর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, আর পুঁটি মাছ বিলের তরতাজা মাছ নিয়েছিলাম আজকে। তো আইদা আম্বিয়ার সাথে রাইস খেতেছে। তুমি কি খাও? হ্যাঁ, রাইস। তুমি খাইতে পারো
হ্যাঁ, একটু খাতে পারে না।
আইদা? তুমি খাইতে পারো, খাইতে পারো।
এটা বলো কি?
নাইস করে দাও, নাইস করে দাও। আর আইদা আম্বিয়ার সাথে আবার এখানে বসলো খাইতে। কি আইদা? এ বেবি, আম্বিয়াকে ডাকো, আম্বিয়াকে ডাকো। আইদা। তো এখানে ধনিয়া পাতা আর মিষ্টি কুমড়ার ডোগা না।
অনেক কিছুই আছে নিচে।